আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে জাতিসংঘের একটা লম্বা সফর শেষ করে যুক্তরাষ্ট্রের লম্বা সফর শেষ করে ডক্টর ইউনুস এবং তার সঙ্গে যারা গিয়েছিলেন তারা দেশে ফিরে এসেছেন এবং আমার ধারণা আগামী দিনগুলোতে এখন দেশের রাজনীতি প্রধানত আবর্তিত হবে নির্বাচনকে কেন্দ্র করে এই নির্বাচন কি হতে যাচ্ছে নির্বাচন কীভাবে হবে নির্বাচনকে শান্তিপূর্ণভাবে হতে পারবে যে যে প্রত্যাশা ডক্টর ইউনুস করেছিলেন এবং বলেছিলেন যে উনি একটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দেবেন সেটাকে উনি আদৌ দিতে পারবেন এই সমস্ত প্রসঙ্গ কিন্তু সামনের দিনগুলোতে আসবে মাঝে হয়তো মানে এই মাসের মধ্যেই হয়তো সেই জুলাই সনদ নিয়ে কিছু কথা হবে সেই সনদ কীভাবে হবে বাস্তবায়ন হবে সেগুলো নিয়ে একটু আলোচনা হবে কিন্তু যে আলোচনাই হোক না কেন মূল যে বিষয়টা থাকবে রাজনীতিতে সেটা হলো নির্বাচন এবং নির্বাচন নিয়ে যখন আলোচনা হবে তখন আরেকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে সবার সামনে সমীকরণ কে জিতবে আগামী নির্বাচনে এবং এই নির্বাচনে কি প্রতিদ্বন্দ্বিতা হবে কারা প্রতিদ্বন্দ্বিতা করবে আওয়ামী লীগ কি আওয়ামী লীগ না থাকলে তার প্রতিক্রিয়া কি হবে আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে আওয়ামী লীগকে অবধারিতভাবে উচ্চারিত হবে আমি এত ডিটেলে যাবো না আজকে এত কথা বলাও যাবে না বাট আগামী কয়েকদিনে তো এগুলো নিয়ে আলোচনা করতেই হবে আমি করবো আজকে প্রাথমিকভাবে যে প্রসঙ্গটা আমার কাছে বারবার আসছে গত কয়েকদিন ধরে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে যদি নির্বাচন ঠিকঠাক মতো হয় যদি নির্বাচন অবাধভাবে হয় সুষ্ঠুভাবে হয় নিরপেক্ষভাবে হয় জিতবে কে এই প্রশ্নটার উত্তর আসলে কিছুদিন আগেও খুব সহজ ছিল এখন এই প্রশ্নের জবাব যাকে আপনি জিজ্ঞেস করেন সেই জবাব দিতে গিয়ে একটু চিন্তা করবে কারণ যখন সহজ ছিল বলে আমরা ভাবছি তখন কিন্তু যদি বলা হতো যে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে নির্বাচন যেটা হচ্ছে তাতে কে জিতবে তখনও কিন্তু ওই প্রশ্ন উত্তরটা অনেকের কাছে সহজ ছিল কিন্তু ফল যখন তারা দেখেছে ফল দেখার পর তারা ভেবেছে যে আসলে আমরা কত সহজে ভুল করছিলাম এখন এখানেও কি খুব সহজে ভুল হচ্ছে আমি এ আলোচনা করে করব আমি কয়েকদিন ধরেই আমি এগুলো ধীরে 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 একটা একটা করে পয়েন্টে আলোচনা করব আমি কেবল এখন যেটা বলতে চাই আজকের থেকে ছ মাস আগে আট মাস আগে সবাই জানতো যে নির্বাচন হওয়া মানেই হলো বিএনপির নিরঙ্কুশ সমাসনের বেশি তারা পেয়ে যাবে এখন বিএনপির লিডাররাও কি বুকে হাতে বলতে পারবেন তারা এখনও ওরকম ভাবছেন পারবেন না এর মধ্যে কি কি ঘটেছে আমি বরং বিএনপি এবং জামাত প্রধান দুটো দলতে জুটে বিএনপি এবং জামাত ইসলাম আলোচনার এবং রেসে এনসিপির নাম কেউ ভুলেও করতে চাইবে না আমার ধারণা তাহলে মূলত যদিও নাসিরুদ্দিন পাঠভারি আশা করতেছে তারা দুইশো জিতবে দেড়শোরূপে জিতবে সেটা তা তার ব্যাপার অনেকে অনেক কিছু ভাবেন কিন্তু আমি যদি বিএনপি এবং জামাতে ইসলামকে ধরি তাহলে আমি বরং এই দুটো দলের পজিটিভ নেগেটিভ কিছু দিক নিয়ে আলোচনা করি পজিটিভটা নেগেটিভ দিকগুলো আলোচনা করি যে কোন কোন নেগেটিভ দিকের কারণে বিএনপি পিছিয়ে যাচ্ছে এবং কোন কোন নেগেটিভ দিক জামাতের জন্য কার্যকরী হিসাবে প্রতিভাত হচ্ছে দেখুন আমি আগে বিএনপির নেগেটিভ দিকগুলো বলি বিএনপির নেতাদের জন্য আমি বলছি আলোচনা করে আমি করছি তারা যেন আত্মপলব্ধি করতে পারে তাদের সমস্যাগুলি কোথায় কোথায় আমার বিবেচনা সবই আমার বিবেচনা কিন্তু আমার বিবেচনায় বিএনপি আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর গত এক বছরের বেশি সময়ে তারা জনগণের মন জয় করার জন্য কোনো পদক্ষেপ নিতে পারেনি এটা একদম বেসিক কথা কি কেন্দ্রীয় পর্যায়ে কি আঞ্চলিক পর্যায়ে কোথাও না কেন্দ্রীয় পর্যায়ে সময় কেটে গেছে নির্বাচন তাড়াতাড়ি দেওয়া নির্বাচন তাড়াতাড়ি দেওয়া সরকারের কাছে এমন আহাজারির মাধ্যমে আর সময় কেটে গেছে কিছু কিছু আঞ্চলিক পর্যায়ে কিছু কিছু প্রত্যন্ত অঞ্চলে তৃণমূল পর্যায়ে কিছু কিছু লোককে বহিষ্কার করা নিয়ে আর বিএনপির নেতৃবৃন্দের মধ্যে বড় বড় নেতা যারা আছে তাদের মধ্যে একটা আত্মভরী ভাব ছিল এ তারা তো নির্বাচনে বিজয়ী হতেই যাচ্ছে এই বিষয়গুলো জনগণ ভালোভাবে নেয়নি এবং তৃণমূল পর্যায়ে বিএনপির নেতাদের মানে ওখানে যারা নেতা ছিল স্থানীয় পর্যায়ের নেতা যারা তাদের চাঁদাবাজি এবং মামলাবাজি বাজি মানুষকে আসলে অতিষ্ঠ করে তুলেছে এগুলো বিএনপির জন্য একদম নেগেটিভ দিক বিভিন্ন জায়গায় মব হয়েছে সরকার বলে এই মবগুলো সব কিন্তু আমার বিএনপির জন্য যায়নি ম্যাক্সিমাম মব করেছে এনসিপির নাম আন্দোলন নাম তারা করেছে কিন্তু কিছু কিছু মাপের জন্য বিএনপিকেও কিন্তু দায়ী করেছে বিএনপি অথবা ছাত্রদলকেও কিন্তু দায়ী করা হয়েছে এর পাশাপাশি আরেকটা কাজ হয়েছে বিএনপি আঞ্চলিক পর্যায়ে যতটুকু না অপকর্ম কুকর্ম করেছে তার চেয়ে বেশি সেগুলোকে জনগণের সামনে তুলে ধরা হয়েছে দেখানো হয়েছে দৃশ্যমান করা হয়েছে এই কাজটা করেছে জামাত জামাত খুব সুন্দরভাবে তাদের সংগঠিত যে প্রচার মাধ্যম আছে সোশ্যাল মিডিয়া আছে তার মাধ্যমে তারা বিএনপির এই সমস্ত ঘটনাগুলোকে অনেক সময় বিবর্ধিত করে প্রচার করেছে যাতে বিএনপির ইমেজ আরও বেশি ক্ষুণ্ণ হয়েছে আর বিএনপির আরও একটা নেগেটিভ দিক ছিল যে বিএনপির কেন্দ্রীয় নেতার গত এক বছরেও দেশে উপস্থিত না থাকতে পারাটা মানুষ জানে না তারা যাদেরকে প্রাইম মিনিস্টার বানাতে চাচ্ছে সে লোকটা দেখতে কেমন সে লোকটা অবয়োগ কেমন সে কিভাবে হাঁটে কিভাবে কথা বলে কেউ জানে না তার খেলে একটা ছবি দেখে সবাই এটা এদেশের সাধারণ মানুষকে মুগ্ধ করেনি সাধারণ মানুষকে আশাবাদী করেনি এই জিনিসটা হলো বিএনপির নেগেটিভ কয়েকটা দেখে আমি আপাতত বললাম আমি তারও দু একটা দিকটাকে বলবো পজিটিভ দিকে কিছু আছে সেগুলোর পরে বলবো এখন আমি জামায়াত ইসলামের কয়েকটা নেগেটিভ দিক বলি জামায়াতে ইসলাম কিন্তু এই ডাকশ নির্বাচনে আগ পর্যন্ত খুব বিনয়ী ভঙ্গিতে তারা কিন্তু ছিল এবং তাদের মধ্যে জনকে ডাউন টু আর্থ বলতে যা বোঝায় এরকম একটা মনোভাব তাদের মধ্যে আচরণে তাদের আচরণে আমরা দেখতে পেয়েছি কিন্তু যেই নাকি ডাকসু এবং জাকসু নির্বাচন হয়ে গেল ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এই দুটো ইউনিভার্সিটিতে তারা ব্যাপক জয় পাওয়ার পর জয় আমি বলবো ব্যাপক জয় পাওয়ার তাদের মধ্যে এক ধরনের তাদের নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ আমি চেঞ্জ দেখেছি কথাবার্তায় একটা চেঞ্জ দেখেছি এবং তাদের অতি আত্মবিশ্বাসী বলে আমার কাছে মনে হয়েছে তারা যখন বোঝাতে চেয়েছে যে এই রেজাল্টটি সারা দেশে হবে আসলে কি হবে এটা নিয়ে নানা ধরনের বিতর্ক আছে সেই বিতর্কগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব আস্তে আস্তে কিন্তু এখন যেটা নিয়ে আমি বলতে চাচ্ছি জামাতের নেতাদের মধ্যে এই যে পরিবর্তনটা এই পরিবর্তনটা কিন্তু অনেকে আবার ভালোভাবে নেয়নি আরেকটা জিনিসটা নেয়নি সেটা হলো জামাতের নেতাদের একটা মানে আপনার প্রবণতা আমরা লক্ষ্য করেছি যেমন ধরা যাক একই বিষয় নিয়ে একাধিক নেতা এক এক রকম কথা বলেছেন যেমন কয়েকদিন আগে একদম দেশটি ভিতরে একটা আলোচনা সভায় একজন নেতা উনি বললেন যে ওনারা অবশ্যই শরিয়া আইন কয়েম করবেন এর আগে আবার আবদুল্লাহ মোহাম্মদ তাহের উনি আবার ভারতের একজন মানে আপনার শিক্ষাবিদ বাংলাদেশ বিশেষজ্ঞ বলা যায় তাকে শ্রী রাধা দত্ত তাকে উনি যেভাবে বলেছিলেন তাকে প্রশ্ন করা হয়েছিল আপনারা কি জিতলে পরে সরিয়ে আইন চালু করবেন তখন তাহের সাহেব বলেছিলেন আমরা কি কোথাও বলেছি আমরা সরিয়ে আইন চালু করবো অর্থটা কি এর অর্থ হলো ওনারা সরিয়ে আইন চালু নাও করতে পারেন তাহলে এটা কিন্তু ওনার অন্য নেতাদের বক্তব্যের সঙ্গে মিলছে না জামাতকে এই জিনিসটা স্পষ্ট করতে হবে তারা আসলে কি চায় তারা কি আসলে সরি আইন কায়েম করতে চান নাকি চান না নাকি তারা সরি আইনের সম্বন্ধে এরকম অস্পষ্ট ধোয়াশা একটা অবস্থা রেখে মানুষের ভোট নেওয়ার পর তারপর তারা সরি আইন কায়েম করবেন তো এটা কি এক ধরনের প্রতারণা হয়ে যাবে না রাজনীতিতে প্রতারণা হয়তো চলে কিন্তু যে রাজনীতিটা ধর্মের উপর নির্ভর করে ভিত্তি করে হয় যারা ধর্মের কথা বলেন ধর্মভিত্তিক রাজনীতির কথা বলেন তাদের কাছ থেকে কিন্তু প্রতারণা মানুষরা দেখতে চায় না এই জিনিসটা জামাত ইসলামকে এখনই ক্লিয়ার করতে হবে তারা শরীর আইন কয়েম করতে চান কি চান না আরেকটা জিনিস যেটা নাকি জামাতের আমি মনে করি সবচেয়ে নেগেটিভ দিকে এই মুহূর্তে এখন পর্যন্ত তারা যেটাকে পজিটিভ মনে করছে বলে আমার ধারণা তারা পিয়ার নিয়ে আন্দোলন করছে তারা পিয়ার কায়াম করবে পিয়ার ব্যবস্থা নির্বাচন করতে চায় তমুক চায় কিন্তু একটা কথা যেমন এখনো ক্লিয়ার করে বলতেই পারে নাই তারা কোন পদ্ধতির পিয়ার চায় এই পিয়ার নিয়ে যে সমস্ত প্রশ্ন উঠেছে আমি দেখেছি অনেক জামাত এটা পিয়ার নিয়ে কথা বলছেন এবং পিয়ার নিয়ে একটা প্রশ্ন যখন কেউ করে যে ঠিক আছে যদি পিয়ার হয় তাহলে স্বতন্ত্র প্রার্থীদের কি হবে তখন তারা কিন্তু জবাব দিতে পারে না তারা বলে দেন আমরা এটার উপরে গবেষণা করবো বের করবো অনেক রকম পেয়ার আছে আমি জামাত নেতৃবৃন্দকে বলবো আপনারা এখনই বলে দেন আপনারা কোন ধরনের পেয়ার চান এবং সেই পেয়ারের প্রত্যেকটা প্রশ্ন ওই যে আমরা মাঝে মাঝে দেখি না এ কিউ হ্যাঁ ফ্রিকুয়েন্টলি আস কোশ্চেন যে কোশ্চেনগুলি সবসময় বলে যে ভাই এটার কী হবে ওটার কী হবে সকল প্রশ্নের জবাব সম্বলিত আপনারা একটা জবাব তৈরি করেন এবং সেটা জনগণের কাছে নিয়ে যান কেবল তাহলেই আপনার পিয়ারকে কিন্তু জিতেছে সাংবাদিককে জিজ্ঞাসা করেছে আপনি কী চান পেয়ার চায় পিয়ার কি জিনিস তারা কেউ বলতে পারে না বলে আমাদের নেতা বলছেন পেয়ারের কথা তো এভাবে বললে কিন্তু আপনি পিয়ারকে জনপ্রিয় করতে পারবেন না এগুলো কিন্তু এই যে অস্পষ্টতা জামাতের অস্পষ্টতা এবং সাম্প্রতিককালের যে মানে একটা অতি আত্মবিশ্বাস আমি মনে করি এগুলো জামাতের জন্য দুর্বলতা প্রকাশ ঘটাবে আর নির্বাচন অনুষ্ঠানে সরকারের কি দুর্বলতা আছে সেটা বলে শেষ করা যাবে না এই সরকার কতটুকু সফলভাবে সবলভাবে নির্বাচনটা সম্পন্ন করতে পারবে তা নিয়ে কিন্তু আমার সন্দেহ রয়ে গেছে প্রিয় দর্শক আগামীতে এই নির্বাচনের বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন দিক নিয়ে আমি হয়তো আরও কিছু আলোচনা করব এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ